আজকে পাঠ করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম বইটি। বইটি প্রকাশ করা হয় সূর্যোদয় প্রকাশনী থেকে। স্বামী কর্তৃক বিতাড়িত পুষ্প হেঁটে চলেছে গ্রাম থেকে গ্রামান্তরে, ক্রোশ থেকে ক্রোশান্তরে। মাথার ওপর তার প্রখর রৌদ্র, চিন্তা কীটগুলো কিলবিল করছে মাথার মধ্যে। পেটে ক্ষুধার জ্বালা, সারা দেহে মনে অপমান আর লাঞ্ছনার জ্বালা, পায়ের তলায় রৌদ্র দগ্ধ উত্তপ্ত মেঠোপথ, তবুও কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। পুষ্পর শুধু বুকটা যেন জ্বলে পুড়ে খাখা হয়ে যেতে চাইছে। তার স্বামী যে কোনোদিন তাকে এইভাবে মারধর করে বাড়ি থেকে দূর করে দিতে পারে স্বপ্নেও ভাবেনি পুষ্প। নিঃসন্তান হওয়া ছাড়াও তার যে আর কোনো অপরাধ আছে বলেও মনে হয় না পুষ্পর। কিন্তু তাতে আর কি দোষ? ভগবান যাকে বন্ধা করেন, নারী জীবনের সবচেয়ে বড় অভিশাপ অপূর্ণ করেছে তার ওপরেই। কিন্তু সে অভিশাপের দামও তো দিয়েছে পুষ্প, সীতারে বরণ করেছে। তবু কেন স্বামীর ঘরে তার ঠাঁই হলো না? না হলে কেন এইভাবে চরম লাঞ্ছনা ভোগ করে তাকে আজ পথে এসে দাঁড়াতে হলো? এইসব নানান কথা আজ জ্বালা ধরিয়ে দিচ্ছে পুষ্পর বুকে। বুকের জ্বালা, দেহের জ্বালা, রোদের জ্বালা, পায়ের তলার মাটির জ্বালা নিয়ে ছুটে চলেছে পুষ্প তার বাপের বাড়ি কার্তিকপুরের দিকে। কত পথ, কত গ্রাম পার হয়ে অবশেষে শান্ত মনে ক্লান্ত দেহে পুষ্প এসে পৌঁছালো তার লক্ষ্যস্থলে, তার বাল্যকালের স্মৃতি বিজড়িত কার্তিকপুরে। রাস্তার ধারে হারাধন মুখুজ্জে বাড়ির বৈঠকখানার সামনে দাঁড়িয়ে নেপাল বাড়ুজ্যের সঙ্গে কথা বলছিলেন হারাধন মুখুজ্জে। নেপাল বাড়ুজ্যে হঠাৎ অদূরে পুষ্পকে পোটলা বগলে আসতে দেখে কথা থামায়, চোখের গগলসটা খুলে ফেলে। ভালো করে একবার পুষ্পকে দেখে নিয়ে বিস্মিত হয়ে নিজের মনেই বলে, কে পুষ্প না? হারাধন বলেন, কে পুষ্প? ততক্ষণ পুষ্প প্রায় ওদের সামনে এসে গেছে। নেপাল বাড়ুজ্যে বলেছিল বলে পুষ্প দিকে দুই এক পা এগিয়ে দেতো হাসি হেসে গদগদ হয়ে বলে, কে রে, পুষ্প নাকি? শ্বশুর বাড়ি থেকে আসছিস? হ্যাঁ কাকাবাবু বলে পুষ্প মাথা নামিয়ে তাড়াতাড়ি তাদের সামনে চলে যায়। নেপাল বাড়ুজ্য আর কিছু বলতে গিয়ে সুযোগ না পেয়ে চুপ করে যায়। লোভাত দৃষ্টিতে তাকিয়ে থাকে পুষ্পের গমন পথের দিকে। হারাধনের ডাকে তার চমক ভাঙে। মেয়েটি কে নেপালদা? নেপাল একটু খাতিয়ে আমতামতা করে বলেন, ও ও মানে পূর্বপাড়ার দোলগোবিন্দ বোসটাম ছিল, তারই মেয়ে পুষ্প। ঠিক চিনতে পারলাম না তো নেপালদা। কি করে চিনবে বলো হারাধন? কলকাতায় পড়তে পড়তেই তো তোমায় চাকরি নিতে হলো, তারপর থেকে তো গ্রাম ছাড়া। নেহাত তোমার স্ত্রী মানে ভূতুর মা গত হলো, তাই ওই ছেলেটার জন্য রোজ ডেলি প্যাসেঞ্জারি করছো।
এর আগে এতদিন ধরে গ্রামের সঙ্গে তোমার সম্পর্ক ছিল কতটুকু যে তুমি গ্রামের সবাইকে চিনবে? হারাধন তার মৃতা স্ত্রীর কথা ভাবতে ভাবতে একটু উদাসীনভাবেই বলেন, তা ঠিক, ভূতুর মা না মারা গেলে গ্রামের সঙ্গে হয়তো এতটা জড়িয়ে পড়তে হতো না। নেপাল ও হারাধনের মধ্যে কথাবার্তা চলতে থাকে। পুষ্প এদিকে বইচি আর আশ শেওড়া জঙ্গলের পাশ দিয়ে বোসদের পুকুর পাড়ে বিরাট আমবাগানের মধ্য দিয়ে বাঁধানো ঘাটের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় গ্রামের শেষ প্রান্তে এসে ডালপালায় বেড়া দেওয়া এক জীর্ণ একটি খড় মাটির কুড়ে ঘরের সামনে এসে থামে। বেড়ার ভাঙা আগল ঠেলে উঠোনে এসে দাঁড়ায়। ঘরের দিকে মুখ করে ডাকে, মা, ও মা, মা। ডাক শুনে ঘর থেকে বেরিয়ে আসে পুষ্পর বুড়িমা। তার সমস্ত চুল শনের মতো সাদা, দেহ কুঁজে হয়ে নুয়ে পড়েছে। লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে বুড়ি এগিয়ে এসে স্থির দৃষ্টি পুষ্পর মুখের দিকে চেয়ে থাকে। তাকে চিনে নিয়ে অবাক হয়ে বলে, পুষ্প, হঠাৎ এলি যে? ভারী গলায় পুষ্প বলে, আমিও কি জানতাম মা আমাকে এমন করে হঠাৎ চলে আসতে হবে? বুড়ি বলে, জামাইয়ের সঙ্গে আবার ঝগড়া করে এলি নাকি? কম্পিত কণ্ঠে পুষ্প বলে, না মা, আমাকে বাধ্য হয়েই আসতে হয়েছে। বুড়ি অনুযোগের সুরে বলে, না না বাছা, এ তো ভালো নয়, কথা নাই বার্তা নাই, স্বামীর ঘর থেকে শুধু শুধু চলে আসা। ছল ছল চোখে পুষ্প বলে, শুধু শুধু আসিনি মা, তোমার জামাইয়ের মার খেয়ে খেয়ে আমার সারা গা কালি হয়ে গেছে। বুড়ি বলে, নিশ্চয় তুই কিছু করেছিলি, নইলে শুধু শুধু মারবে কেন? পুষ্প যেন আর জ্বালার উপর জ্বালা সহ্য করতে পারছে না, তাই একটু ঝঙ্কার দিয়েই বলে, কেন তুমি জানো না তোমার জামাইয়ের চরিত্রের? বুড়ির কণ্ঠস্বর কেমন একটু শক্ত হয়ে ওঠে, বলে, জানি, তবু তোকে তার কাছে ফিরে যেতে হবে। বলেই পুষ্পের করুণ মুখের দিকে চেয়ে বুড়ির কণ্ঠস্বরটা যেন আবার নরম হয়ে আসে। পুষ্পর দিকে একটু এগিয়ে তার গায়ে মাথায় হাত বুলিয়ে বলে, স্বামীর ঘর ছাড়া মেয়ে মানুষের আর গতি নেই মা, লাথি ঝাঁটা খেয়েও সেখানেই পড়ে থাকতে হবে। পুষ্পর দু চোখে যেন জলের বান ডেকে আসে। কান্নায় ভেঙে পড়ে পুষ্প বলে, তাই তো ছিলাম, শুধু লাঠি ঝাঁটা কেন, মার খেয়ে খেয়ে আমার পিঠটা তুমি খুলে দেখো, অনেক দগদগে ঘা এখনো শোকায়নি। দেহের জ্বালা মনের জ্বালা আমি অনেক সয়েছি। বুড়ি পুষ্পর চোখ মুছিয়ে দিতে দিতে বলে, পুষ্প। পুষ্প থামে না, কাঁদতে কাঁদতে বলে চলে, আমার ছেলে হয়নি বলে তোমার জামাই আবার বিয়ে করে আমার সতীনকে ঘরে এনেছে। সেই দুঃখ সেই জ্বালাও আমি সহ্য করেছি মা, তবুও তবুও আমার ভাগ্য। আর বলতে পারে না পুষ্প, কান্নায় তার কণ্ঠ রোধ হয়ে আসে। মায়ের বুকে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
বুড়িমা তার গায়ে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলে, চুপ কর মা, চুপ কর, কাঁদিসনি, চুপ কর। পুষ্প কাঁদতে কাঁদতে বলে, আমি অমনি আসিনি মা, আমায় লাথি মেরে দূর করে দিয়েছে। বুড়ি একটু থেমে চিন্তিত হয়ে বলে, এইখানে এলি তো মা, খাবি কি? আমি আর তেমন কাজকর্ম করতে পারি না, থর থর করে গা হাত পা কাঁপে, নিজের পেটের ভাতই জোটে না সব দিন, তোকে কি খাওয়াবো মা? পুষ্প বলে, তুমি ভেবো না মা, আমরা বৈষ্ণব, বাবার কাছে তো একটু আধটু গানও শিখেছি, গান গেয়ে দৌড়ে দৌড়ে ভিক্ষা করব। আমাদের মা বেটির দুটো পেট চলে যাবে, না হয় ঝিয়ের কাজ করব মা, তবু তুমি আর ওখানে ফিরে যেতে বলো না। বুড়ি সস্নেহে পুষ্পকে ধরে বলে, আয় মা, ঘরে আয়। পুষ্পকে নিয়ে ঘরের ভেতর চলে যায়।